অনেকে অনেক কথা বলছে অনেকে গুজব রটাচ্ছে যে মুফতি সাহেব ফুরফুরা শরীফে ক্ষমা চাইতে যাচ্ছেন আমি আপনাদের পরিষ্কার মেসেজ দিচ্ছি ক্ষমা চাইবার নয় ফুরফুরা শরীফের শাহিম উদ্দিন অল করাইশি হজুর কেবলা তিনি দাবাত করেছেন লীল মুসলিমি আলাল মুসলিম খিসাল মাঝখানে কিছু গুজব রটেছে আমি অন ক্যামেরায় আপনাদের সবাইকে মেসেজ দিচ্ছি বার্তা দিচ্ছি অল ইন্ডিয়া সন্ন্যতল জামায়াতের পরিবারের পক্ষ থেকে কোনো মেসেজ না পাওয়া পর্যন্ত কোনো গুজবে কান দেবেন না আমার কথা কি সবাই শুনতে পাচ্ছেন যতক্ষণ অল ইন্ডিয়া সুন্নত অল জামাত পরিবার কোনো মেসেজ বা বার্তা না দিবে ততক্ষণ কোন রূপ কোন গুজবে কান দেবেন না মুফতি সাহেব আগামী বারো তারিখে আমন্ত্রিত ফুরফুরা শরীফে তিনি ইনশাল্লাহ বারো তারিখে ফুরফুরা শরীফে যাবেন ইনশাল্লাহ বলুন তকবীরের আওয়াজ নাইবা দেন ইনশাল্লা বলুন এবং আপনারা যারা যাবার করেছেন আগামী বারো তারিখে আপনারাও যাবেন অনেকে অনেকে অনেক কথা বলছে গুজব হঠাচ্ছে যে মুক্তি সাহেব ফুরফুর শরীফে ক্ষমা চাইতে যাচ্ছেন আমি আপনাদের পরিষ্কার মেসেজ দিচ্ছি ক্ষমা চাইবার জন্য নয় ফুরফুরা শরীফের শাহিম সিদ্দিকী সিদ্দিক অল করাইশি হুজুর খেবলা তিনি দাবাত করেছেন লিল মুসলিম আলাল মুসলিম সিদ্ধু খিসাল রসুল্লাহ বলেন মুসলমানের উপরে মুসলমানের হক ছটা কটা আমার এই হাতে পাঁচটা আঙ্গুল আর এই হাতে একটা আঙ্গুল উঁচু তাহলে কটা হক বা অধিকার কয়টা হলো ছয়টা এই ছয়টা অধিকার বোঝাতে যে রসুল্লাহ বলেছেন ইউজিবহু ইদা দা আহ ইউজিবহু ইদা দা কোনো মুসলমান কোনো মুসলমানকে দাবাত করলে দাবাতে সাড়া দেওয়া এটা মুসলমানের প্রতি মুসলমানের অধিকার সোহান বলুন আর একটু আওয়াজ দিয়ে সোহান আল্লাহ বলুন আমি বক্তব্য দিতে দাঁড়াইনি আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি যে মুফতি সাহেব করিম আলাইহি বা এই হাদিসের দিকে তাকিয়ে শাহিম সিদ্দিকী অল খরাইশি হুজুর কাবলার দাওয়াতে সাড়া দিয়ে আগামী বারো তারিখে যাবেন আর একটা মেসেজ আপনাদের দেই গত রাত্রে শরীফ থেকে জামিয়া রহমানিয়াতে এসেছিলেন পিরজাদা আসেম বিল্লা সিদ্দিকী অল হজুর কেবলা তিনিও ওনার বাড়িতে খাস ভাবে মুফতি সাহেব সহ আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন আমার কথা কি শুনতে হচ্ছেন পিরজাদা আসেম বিল্লা সিদ্দিকি অল করাইশি হজুর কেবলা তিনি এসেছিলেন আমার সাথে প্রায় তো কথা হয় ওনার তো গত রাত্রে এসে উনি মুফতি সাহেবকে অনুরোধ করেছেন দাওয়াতও দিয়েছেন ওনার বাড়িতে যাওয়ার এবং উনি একটা সংগঠন করেন আর আমরা অল ইন্ডিয়া সন্ন্যাতাল জামাত সংগঠন করি উনি বলেছেন যে আমার সংগঠনের অফিস উদ্বোধন করবো এবং সেখানে অল ইন্ডিয়া সন্ন্যাতল জামাতের ব্যানারও আমি লাগিয়ে দেব মুফতি সাহেবকে দাবাত দিয়েছেন এবং এটাও বলেছেন যে সে অফিসটাও আমি আপনাকে দিয়ে উদ্বোধন করাবো তো বারো তারিখে আগামী বারো তারিখে যেহেতু মুফতি সাহেব হুজুরকেবালা যাবেন তাই পিরজাদা আসেমিল্লা সিদ্দিকি অল খোরাইশি হজুর কবলার যে নিয়াদটা রয়েছে বারো তারিখের ওনার অফিস উদ্বোধনের দিয়ে করাবেন আর মুফতি সাহেব সেখানেও হাজির থাকবেন আল্লাহ কবুল করুন সকলে বলুন আমিন এর আমার তো আর কিছু বলার থাকে না তবে আর একবার স্মরণ করাচ্ছি বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক গুজব রটছে আপনারা গুজুবে খান দেবেন না কোরানের একটা আয়াত স্মরণ করাচ্ছি এ আই জোহাল্লাদিনা আ মানু ইনজা আকুম ফাসেকুম বি নাবাইন ফতে বাই জানো আং তুসিবু কৌমম বিজা হালাদিন ফতুস আলা মা ফালতুম না দেমিন এই আয়াতে বলেছেন আল্লাহ হে ইমান অলা মানুষের দল ইনজা হকুম ফাসেকুম বি নাবাইন ইনজা আকুম কোন পাপাচারী যদি তোমাদের কাছে কোন মেসেজ নিয়ে আসে আসে বার্তা নিয়ে তাহলে বিশ্বাস করার আগে সেটাকে তোমরা যাচাই করো বাছাই করো পরীক্ষা নিরীক্ষা চালাও যদি বিশ্বাসযোগ্য হয় বিশ্বাস করো যদি বিশ্বাসযোগ্য না হয় তাহলে বিশ্বাস করো না সুতরাং সোশ্যাল মিডিয়ার কোনো গুজবে কান দেবেন না কোনো মেসেজ বিশ্বাস করার আগে অল ইন্ডিয়া সোনাতল জামাতের পরিবারভুক্ত মানুষ যদি আপনি হয়ে থাকেন অল ইন্ডিয়া সোনাতল জামাত জামাতের দায়িত্বশীল কর্মকর্তা যারা আছেন তাদেরকে জিজ্ঞাসা করে নিয়ে তারপরে সেই বার্তাটা বিশ্বাস করবেন ইনশাল্লাহ বলুন সবাই বলুন ইনশাল্লাহ আমি আমি এক্ষণে ফুরফুরা শরীফ থেকে আগত আজকে আমাদের তরঙ্গের দু হাজার পঁচিশের ফাইনাল যে অনুষ্ঠান এই অনুষ্ঠানের বিশেষ অতিথি ফুরফুরা শরীফের পিরজাদা শাহিম উদ্দিন সিদ্দিকি অলকরাইশি হজুর কেবলাকে অল্পক্ষণ কথা বলার জন্যে অনুরোধ করছি